অকটেন।
শুধু অকটেন।
আচ্ছা, অকটেন ড্রাইভ 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 19, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন। জি, এটা আপনার ফিক্স প্রাইস হলো 12,50,000 টাকা।
এটা ফিক্স 12,50,000।
50,000 দাম চায় 15 লাখ টাকা, বিক্রি করে 12 লাখ টাকা।
সেক্ষেত্রে
মানুষ একটা কাস্টমার একটা হয়রানির শিকার হয়, ঠিক আছে?
হয়রানি, রাইট ভাইয়া, অরিজিনাল আছে না, 42 সিরিয়াল, 19-এর রেজিস্ট্রেশন।
অনেক সময় 1 লাখ টাকা ঠকে যায়। ওর একবার অরিজিনাল লাইট ভাইয়া, অরিজিনাল লাইট।
এটা খোলেন, এটা যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, আমরা একটু দেখাই দিই। এক্সিও গাড়িগুলো নিয়ে অনেকে চিন্তা করেন যে এটা হাইব্রিড কিনা, এটা টোটালি অরিজিনাল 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 তেলের গাড়ি। যদি কোনো বাইক খোঁজেন তাহলে এই গাড়িটা এসে দেখা যায়।
এই যে ভাইয়া, এই যে দেখেন, ঠিক আছে? আর কোনো সিএনজি টিএনজিও হয় নাই, ঠিক আছে?
এই যে দেখেন, কখনো সুপ্রিয় দর্শক, business99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সিএনজি হয় নাই।
আমরা চলে আসছি কেয়ার এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছেন বশির ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন বশির ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আপনারা তো একদামে গাড়ি বিক্রি করেন তাই না?
জি ভাইয়া, একদমে বিক্রি করি।
একদামে বিক্রি করার কারণটা কি বশির ভাই?
একদমে বিক্রি করা যায়, মানুষ অনেকে দাম চায় 15 লাখ টাকা, বিক্রি করে 12 লাখ টাকা।
সেক্ষেত্রে
মানুষ একটা কাস্টমার একটা হয়রানির শিকার হয়, ঠিক আছে?
হয়রানি, রাইট।
অনেক সময় 1 লাখ টাকা ঠকে যায়, ঠিক আছে? আমরা একটা রিজনেবল প্রাইসে, তাদের কম প্রাইসে খুব ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এই সমস্ত গাড়িগুলো ভাইয়া বেশিরভাগই মানুষ রেন্টে কারে চালায়, কোম্পানিতে ভাড়া দেয়, উবারে চালায়, হ্যাঁ, এই জন্য আমরা একটা তাদের কম কম টাকার ভিতরে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি।
মানে একদামে কম প্রাইসের ভিতরে বিক্রি করেন,
কম মানুষ, হ্যাঁ, মানুষ বুঝতে পারলো যে এই গাড়িটা জেনুইন দাম, মার্কেটে এত দাম হলে পাওয়া যায়।
এত আছে, রাইট। ওকে, ঠিকানাটা বলবেন আপনাদের।
ভাইয়া এটা হলো মিরপুর কমার্স কলেজের ঠিক উল্টা পাশে, চবলক 3 নাম্বার রোড, হাউস নাম্বার 159-60।
আজকের এই ভিডিওতে কি কি গাড়ি থাকবে?
আমাদের তিনটা এক্সিও, একটা প্রাডো।
একটা প্রাডো থাকবে, আর এই পাশে আমাদের কাছে দুইটা আছে, এই দুইটা হচ্ছে 15 মডেলের এক্সিও, নিউ শেপের এক্সিও, হ্যাঁ। আর পাশাপাশি এই পাশে 14 মডেলের, এটা 14 দিয়ে শুরু করি।
জি, এটা হলো 14 মডেলের এক্সিও, 14-র মধ্যে রেজিস্ট্রেশন 18 ভাইয়া।
14 মডেল, এটা রেজিস্ট্রেশন কত বছর ভাই? এটা ওভারঅল কন্ডিশন কেমন?
একদম 100% ফ্রেশ ভাইয়া, শুধু বনাট আর প্লাস্টিকের বাম্পার ছাড়া কোথাও রং করা হয় নাই, বাকি সব জাপানি colour, original colour, original glass, original light সব।
আর বাকি সব জাপান গাড়ি, জাপানি কালার। এবং light কি original glass light original? আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে ভাইয়া?
ইঞ্জিন গিয়ার বক্স ভাইয়া আপনি অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারবেন, চেক করার সুযোগ আছে, ঠিক আছে?
মানে চেক করার সুযোগ আছে? আচ্ছা, এই দেখেন ভিতরটা একটু দেখেন।
একদম ফ্রেশ ভাইয়া, একদম কম চলা গাড়ি, ঠিক আছে? কম ইউজ হয়েছে।
এটা মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন হচ্ছে 18, ঠিক আছে।
18,
সিসি 1500, সিট কাভারগুলো একদম নতুন ইনস্টল করা আছে এবং সিএনজি তো কনভার্সন করা, সিএনজিও করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, not hybrid.
এটা কিন্তু হাইব্রিড না, হাইব্রিড আমাদের কাছে কোনোটাই আজকে হাইব্রিড কোনো গাড়ি দেখাবো না, আমাদের তেলের গাড়ি থাকবে, সিএনজি করা গাড়ি থাকবে। এটা সিএনজি করা এবং এটা গ্লাস কিন্তু অরিজিনাল, দেখেন অরিজিনাল গ্লাস, কোনো হিটিং স্টোরি এরকম কিছু আছে ভাইয়া?
জি নাই নাই ভাইয়া, এই করো এরকম নাই, ঠিক আছে?
আচ্ছা, কোনো হিটিং স্টোরি, এটা একটু খুলবেন ভাইয়া, একটু দেখাই দিন। এটা 34 সিরিয়াল এবং বাম্পার করা আছে, এটা অরিজিনালি সিএনজি করা, একটু দেখাই দিই আমরা। এই দেখেন সিএনজি করা আছে, কোনো হিটিং হিস্টোরি নাই, ঠিক আছে, খুবই ফ্রেশ।
ঠিক আছে,
এই যে কর্নারগুলো দেখলে অনেক সময় বোঝা যায় যে আসলে কন্ডিশনটা কেমন। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছিলেন, আমাদের কাছে যে গাড়িগুলো আছে আমরা সবগুলো গাড়ি একদমে দিয়ে দিব। যারা কম প্রাইসে গাড়ি নিতে চান বা কম প্রফিটে মোটামুটি একদামে গাড়িগুলো বিক্রি করার চেষ্টা করে। তো যারা রিজনেবল প্রাইসে একদামে গাড়ি নিতে চান, আপনারা সরাসরি চলে আসতে পারেন কে আর এন্টারপ্রাইজ, ঢাকা মিরপুর 2 কমার্স কলেজের ঠিক অপোজিটে আসলে আপনার শোরুমটা পেয়ে যাবেন। এটা ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সব কিছু ওকে আছে না বশির ভাই?
জি ভাইয়া, সব কিছু ওকে আছে।
সব কিছু কমপ্লিট আছে এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে না বশির ভাই?
জি।
এটা প্রাইসটা একদম ছোট করে বলে দেন ভাইয়া।
এটা ফিক্সড প্রাইস হলো ভাইয়া 16,50,000 টাকা।
16 লক্ষ 50, 16,50,000 টাকা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
16,50,000। আপনি ডকুমেন্ট,
সাধারণত এগুলো 18 লক্ষ 17 লক্ষ টাকা চাওয়া হয়।
জি,
সো ভাইয়া যেহেতু একদম, আমি বলছি যে ভাই একদম যদি হয় একদম চিপ প্রাইস বলবেন, সেক্ষেত্রে দাম মাত্র 16 লক্ষ 50,000 টাকা,
50,000 টাকা। আপনি ডকুমেন্টস পাবেন 26 সালের জুন পর্যন্ত, 26শে জুন পর্যন্ত কমপ্লিট।
26শে জুন পর্যন্ত কমপ্লিট পাবে। আচ্ছা, এরপর কি থাকবে বশির ভাই?
এরপরে ভাইয়া এটা 15 মডেল এক্সিও, 19-এ রেজিস্ট্রেশন,
15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এ রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি করা?
এটা নো, এটা অকটেন ড্রাইভ, নন হাইব্রিড, এটা অকটেন ড্রাইভের গাড়ি, শুধু অকটেন,
শুধু অকটেন? আচ্ছা, অকটেন ড্রাইভ, 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 19, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন। জি, new shape, new shape,
এটা কি নিউ শেপ ভাই? new শেপের এক্সিও এবং কালার হচ্ছে সিলভার কালার, ঠিক আছে?
সিলভার কালার,
যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
একদম ফুল ফ্রেশ।
দেখছেন ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ। এবং সিট কাভারগুলো নতুন লাগানো না ভাইয়া?
না, এটা নতুনের মতোই, বাট একদম ফ্রেশ।
আচ্ছা, নতুন মতো নতুন আপনি লাগান নাই না, গাড়ির সাথে আসছে এইভাবে?
না না, এটা গাড়ির সাথে ছিল।
এই দেখেন গাড়ির সাথে কত সুন্দর। আপনি চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, যদি আপনার মনে করেন চেঞ্জ করবেন সেটা করতে পারেন, লাগবেই না।
লাগবে না ভাইয়া, চেঞ্জ করা লাগবে না, লাগবেই না।
মানে আমি তো ভাবছি যে বাইক চেঞ্জ করছে, কিন্তু আসলে চেঞ্জ করাই হয় না, বাইক কোনো চেঞ্জ করে নাই। টায়ারের কন্ডিশনগুলো, রিমগুলো আলহামদুলিল্লাহ কন্ডিশন আছে। ভাইয়া লাইটগুলো কি অবস্থা?
লাইট ভাইয়া একবার অরিজিনাল লাইট ভাইয়া, অরিজিনাল লাইট।
অরিজিনাল আছে না? 42 সিরিয়াল, 19-এর রেজিস্ট্রেশন। এটা খোলেন, এটা যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, আমরা একটু দেখাই দিই। এক্সিও গাড়িগুলো নিয়ে অনেকে চিন্তা করেন যে এটা হাইব্রিড কিনা, এটা টোটালি অরিজিনাল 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 তেলের গাড়ি। যদি কোনো বাইক খোঁজেন তাহলে এই গাড়িটা এসে দেখে যান।
এই যে ভাইয়া, এই যে দেখেন, ঠিক আছে, আর কোনো সিএনজি টিএনজিও হয় নাই, ঠিক আছে
এই যে দেখেন, কখনো সিএনজি হয় নাই, কখনো এলপিজি হয় নাই, ঠিক আছে।
না,
এবং কর্নারগুলো দেখেন প্রত্যেকটা জাপান কন্ডিশনে আছে, কোনো হিটিং হিস্টোরি নেই।
একদম ফ্রেশ।
বডিটা একদম ফুল টানা একটা বডি দেখতেছেন, হিলগুলো দেখা যায়। এবং এই পাশে রোডটা একটু দেখাই দিই আমরা, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। মিটার থেকে শুরু করে সবকিছু, এটা কিন্তু কি স্টার্ট, হ্যাঁ কি স্টার্ট, এটা দেখা দিলাম।
টি স্টার্ট, হ্যাঁ
All auto, sound system, AC সব আপডেট পাবেন এবং যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, দেখে দেন ভাই, একদম ফুল ফ্রেশ গাড়ি দেখেন
ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই দিই, হ্যাঁ বশির ভাই দেখেন ফ্রেশটা দেখেন, ভিতরে তো কোনো কালারই হয় না, বাইরেই কালার হয় না, ভিতরে আর কি কালার হবে।
না।
এই দেখেন জাপানে যে রিপিটগুলো, জাপানি রিপিটই আছে এবং গাড়ির সাথে যে অরিজিনাল স্টিকার সেটি আছে। হ্যাঁ বশির ভাই,
হ্যাঁ, এই যেগুলো রং করা হয় না ভাইয়া, না
কোনো রকম হয় না। দেখেন স্টিকার, এই যে স্টিকারগুলো প্রত্যেকটা জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে। বশির ভাই ছোট করে বলে দেন একদম
একদম ভাইয়া এটা 18,20,000 টাকা, 18,20,000 টাকা, 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 20,000 টাকা, documents update.
18 লক্ষ 20, 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 18 লক্ষ 20 হাজার টাকা, right, Documents full update. হ্যাঁ, নেক্সট আমরা আরেকটা দেখাবো,
এটা হলো 2015 মডেল, এটা 19-এর রেজিস্ট্রেশন, এটা হলো সিএনজি কনভার্ট করা আছে, বাট হাইব্রিড গাড়ি নো, নো হাইব্রিড, তেল প্লাস গ্যাস।
সিএনজি তো কনভার্সন করা, হাইব্রিড না, তেল প্লাস গ্যাস, তেল প্লাস গ্যাস। এই গাড়িটা আপনি যে কোনো ব্যবসায়িক পারপাসে ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজের জন্য ইউজ করতে পারেন। 2015 মডেল, এগুলো ব্যবসার জন্য খুব চাহিদা না ভাইয়া?
জি।
যেহেতু 15 মডেল, এগুলো খুব চাহিদা। এটা 15 মডেল এবং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্ডিশন আছে, টায়ার রিম সব কিছু টপ টপ কন্ডিশন, এবং এগুলো কিন্তু সিট কাভারগুলো একদম নতুন, এটা নতুন লাগানো।
এটা নতুন লাগানো আছে, আমি লাগাইছি।
বশির ভাই নিজে লাগাইছেন না ভাই?
জি ভাইয়া।
এটা বশির ভাই নিজে লাগাইছে। আর এই যে দেখেন পিছনের সিটটা আমরা দেখাই দিই, কোনো বডিতে কোনো মাইন নাই। হ্যাঁ
না, কোনো মাইন্ড নেই, অরিজিনাল কালার ভাইয়া, original colour, Original colour,
হ্যাঁ, colour original. এই যে টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু 42 সিরিয়াল, 19-এর রেজিস্ট্রেশন। এই যে গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস আমরা হাতে ধরে দেখাই দিতেছি, দেখছেন?
19-এর রেজিস্ট্রেশন, Colour original.
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, কালার অরিজিনাল, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এইটাও কিন্তু কি স্টার আমরা বলে দিলাম। অল অটো, সিসি হচ্ছে 1500 এবং প্রজেকশন লাইট না, নিউ হিসেবের এক্সিও, যারা নিউ হিসেবের এক্সিও চাচ্ছিলেন 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 19 এবং তেল গ্যাস দুইটাই কমপ্লিট আছে, দুইটাই করা আছে, একদম ফিক্সড প্রাইস
জি, প্রজেকশন লাইট দুইটাই করা আছে। এটা একদম ফিক্সড প্রাইস হলো 18 লক্ষ টাকা ভাইয়া, 18 লক্ষ টাকা,
18 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা। আর এই পাশে দিলাম আমরা 18,20,000 টাকা।
18,20,000 টাকা,
আর এই পাশে ছিল আমাদের 16,50,000 টাকা।
50,000 টাকা।
নেক্সটে থাকবে একটা রাজকীয় গাড়ি, কিন্তু বাজেট আপনার যদি বাজেট এক্স করোলার চেয়েও কম থাকে কোনো সমস্যা নাই, আমরা পেপার 27 সাল পর্যন্ত কমপ্লিট আছে, 26 প্লাস 27 কমপ্লিট আছে, ট্যাক্স টোকেন সব কিছু রেডি করা আছে।
হ্যাঁ, 26-27
সো যারা একদম রিজনেবল প্রাইসে একটা প্রাডো নিতে যাচ্ছেন, আমার মনে হয় অনেক লাইভ দেখছেন আমার পেজে যারা প্রাডো, বাট 2002-এর মডেলের প্রাডো এত ফ্রেশ আমি দেখাইতে পারছি কিনা আমি নিজেও জানি না, ঠিক আছে?
অরিজিনাল কালার ভাইয়া, অরিজিনাল কালার,
হ্যাঁ, এবং কালার এখনো নাকি অরিজিনাল। আমরা আসলে হয়তোবা যারা জানেন এগুলো জিনিস দেখেন, প্রত্যেকটা জিনিস এটা হয়তো আমরা যদি বাইরে দেখাইতে পারতাম তাহলে আরো বেটার দেখাইতে পারতাম। সো 2002-এর মডেল এবং 2002-এর registration, octane driven, original colour, ঠিক আছে, এসি কমপ্লিট, মনিটর সব কিছু টপ টপ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং ফুড স্টেপের ব্যবহার আছে।
octane drive
সো প্রাডো সাধারণত খুব একটা এই মডেলের কন্ডিশন আপনারা এত ফ্রেশ পাবেন না, এত না।
না,
আমরা 2003-এর মডেল দেখাইছি এর চেয়ে নর্মাল কন্ডিশনে, 2004-এর মডেল দেখাইছি এর চেয়ে নর্মাল কন্ডিশনে। সো যারা ফ্রেশ কন্ডিশনে চাচ্ছিলেন কিন্তু আপনার বাজেট যদি হয় কম, যে আমার বাজেট একটা এক্স করোলার চেয়ে কম বাজেট, তাহলে আপনি এই প্রাডোটা দেখতে পারেন। আর এই গাড়িটা দেখতে হলে আপনার আসতে হবে আর কে এন্টারপ্রাইজ,
কেয়ার এন্টারপ্রাইজ,
মিরপুর 2 কমার্স কলেজের ঠিক অপোজিটে আসলে আপনার এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখতে পাবেন। মজার বিষয় হচ্ছে অল আপডেট পাবেন, তেলের গাড়ি, অরিজিনাল কালার, স্পেয়ার চাকাটা পর্যন্ত আছে, খুব ফ্রেশ।
সবগুলাই নতুন চাকা ভাইয়া, সবগুলা নতুনের মতো চাকা,
হ্যাঁ, টায়ারগুলো প্রত্যেকটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং দুইয়ের মডেল দুই রেজিস্ট্রেশন, তাই না বশির ভাই?
দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন। জি ভাইয়া, কোনো কাজ নাই, নাই নাই নাই।
কোনো কাজ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পেপারস
পেপারস আপনি তো বললাম ইনকাম ট্যাক্স দেওয়া আছে 26-27, হ্যাঁ,
AC complete, AC complete, papers complete, গিয়ারটা manual, বাকি সব অটো।
বাকি সব অটো।
কত চান?
এটা আপনার ফিক্স প্রাইস হলো 12,50,000 টাকা,
ফিক্স 12,50,000 টাকা।
50,000।
আপনার এই গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে একদম সহজ করে একটা লোকেশন,
এটা হলো মিরপুর কমার্স কলেজের উল্টা পাশে, চিড়িয়াখানা রোড কমার্স কলেজ, উল্টা পাশে চকলোক 3 নাম্বার রোড, হাউস নাম্বার 159-60 দেওয়াই আছে।
স্ক্রিনে তো নাম্বার দিয়েই আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, বসে একটা ফোন দিয়ে চলে আসবেন।
হ্যাঁ,
আর সবাইকে বলবো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন পেজটা ফলো দেবেন। বসে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া, ওয়ালাইকুম সালাম।